সুপ্রভাত বন্ধুরা, Smayan'smom চ্যানেলে একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে 6টা মতন। সকাল 6টায় বেরিয়ে পড়ছি, যাব একটু মালদা। তো দেখো আমাদের ট্রেন 6:30টায়, তো আমরা পৌঁছে গিয়েছি খাগড়া রোড স্টেশনে। এটা মালদা টু হাওড়া লাইন। তো সপ্তর্ষি যাবে না, ও আমাদের ট্রেনে তুলে দিতে এসেছে। এই দুটো ব্যাগ হয়েছে আর সাথে ছেলে। কোনোদিন এইভাবে যাইনি ওকে ছেড়ে, কিন্তু আমার একটা বিশেষ কাজে আমাকে মালদা যেতে হবে, আর ওরও একটু অফিসের বিশেষ কিছু কাজের জন্য ও যেতে পারলো না। তো ও প্রথমে যেতে দিচ্ছিল না আমাদের, কিন্তু দেখলাম আমার কাজটা না করলে আমারও প্রচণ্ড দেরি হয়ে যাবে। এরপর আর হাতে সময় নেই, কারণ কেন মালদা এত তড়িঘড়ি করে আমাকে যেতে হলো সেটা তোমরা ভিডিওতে পুরোটাই দেখতে পাবে, যে কি এমন ছিল যার জন্য আমাকে আর ছেলেকে একাই যেতে হলো। তো এই দেখো ট্রেন চলে এসেছে, আর তান তো বেজায় খুশি যে পাপাও সাথে আছে, পাপাও যাবে ট্রেনে করে। কিন্তু ট্রেনে ওঠার পর ছেলের কিন্তু অনেকক্ষণ মুড অফ ছিল। তো এই ট্রেনটা নবদ্বীপ থেকে অনেক সকালে ছাড়ে ভোরবেলায়। এই দেখো এখানে ওকে টাটা করছে, আর এই সময় ওর চোখটা একটু ছলছল হয়েছিল, আমারও বেশ খারাপ লাগছিল। তো প্রথমবার এইভাবে যাচ্ছি, সপ্তর্ষিরও মনটা খারাপ ছিল। এই দেখো ছেলের কীরম মুড অফ, ভাবছে পাপা কই, অনেকক্ষণ বলছিল পাপা কই, পাপা কই। তো যাই হোক, এরপরও একটা লম্বা ঘুম দিয়েছিল। আর এই দেখো চলে এসেছি ফারাক্কা। প্রচুর জল বেড়েছে নদীতে, আর নিচে বেশ বড় বড় তোমার স্ল্যাব ছিল, যারা দেখেছো খেয়াল করে একটা স্ল্যাবও কিন্তু দেখা যাচ্ছে না, সবই জলের তলে। তো সত্যি নদীটা দেখে ভয়ই লাগছিল যে এত জল বেড়েছে। আর এই দেখো চলে এসেছি শহরের মধ্যে, এটা মালঞ্চপল্লী কৃষ্ণপল্লী, মানে আর হাতে গুনে 2 মিনিট লাগবে স্টেশনে ঢুকতে। তো এই সময় ছেলেকে উঠাচ্ছিলাম ঘুম থেকে যে ওর পাপা চলে এসেছি আমরা। তো কেন একা আসতে হলো নিশ্চয়ই তার কোনো কারণ আছে, ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবে। আর যখন স্টেশনে সেই নামটা দেখি না, মালদা টাউন, বিশ্বাস করো মনের ভালোবাসা সব কিছু কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। এটা অনেকেই বুঝবে না, কিন্তু যাদের বিয়ে দূরে হয়েছে এই অনুভূতিটা তারাই বুঝবে যে যখন দূরে বিয়ে হয় তখন যখন নিজের শহরে আসা হয় তখন কিন্তু মনের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। তো আর নিজের শহরের সব কিছুই সবসময় প্রত্যেকটা মানুষের কাছেই ভালো হয়। নিজের বাড়ি যেখানে, নিজের বড় হওয়া যেখানে, সেখানকার সব কিছুই কিন্তু সবসময় স্পেশাল হয়। তো যেতে যেতে দেখছি শান্তি ভারতীর প্যান্ডেল অনেকটাই এগিয়ে গেছে, রাস্তাঘাটেও প্রচুর বাঁশ বাঁধা হয়ে গিয়েছে। আর এরপর আমার বাড়ি আর 2 মিনিট লাগবে।
কোনটা দিদু বাড়ি? দিদু বাড়ি কোনটা?
এইটা।
ছেলে এসে চিনতে পেরে গেছে ওর দিদুন বাড়ি কোনটা। আর আসার সাথে সাথেই আন্টি ধোসা বানিয়ে আমাকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিল। তো আমি খেয়ে সারাদিন একটু রেস্ট নিয়েছিলাম, কারণ আমার ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাকে আর সপ্তর্ষি বারণ করেছিল। তো যেহেতু হাতে সময় পেয়েছি তাই হুটোপাটা করে একবারেই সব কাজ করিনি। তো আমি গিয়েছিলাম একটু শাড়ির দোকান, তো তখন তান বাড়িতেই ছিল। তো দিয়াশ্রীদি বলেছিল তুমি আরেকবার সন্ধে নাগাদ আসবে, তো সেখানেই যাচ্ছি। দিয়াশ্রীদি সম্পর্কে বলে রাখি, দিয়াশ্রী বুটিক সম্পর্কে আমি 2015 সাল থেকে এই দিদির কাছ থেকে শাড়ি কিনি। আমার মা এখান থেকে শাড়ি কিনতো, আমার মামি এখান থেকে শাড়ি কিনতো। তো দিয়াশ্রীদির বুটিকে যারা এখনও আসুনি পারলে একবার ঘুরে দেখো। যেমন দিদির ভালো ব্যবহার তেমনি শাড়ির কালেকশান, এবং প্রত্যেকটা শাড়ি দিদি ঠিক লাইভে যা যা বলে শাড়িটা হাতে পাওয়ার পর শাড়িটা কিন্তু একদম সেম। তো দিদি বলল তুমি একটু ভিডিও করে নাও, তাই ভিডিও করছিলাম। প্রচুর প্রচুর শাড়ির কালেকশান, আর শুধু মালদা শহর বলে বলবো না, বিভিন্ন জায়গার মানুষ দিয়াশ্রী দীপ্তশ্রীদির কাছ থেকে শাড়ি কেনে। বিদেশে প্রচুর মানুষ আছে যারা কিন্তু ওই লাইভ দেখে অনলাইনের মাধ্যমেই এই বুটিক থেকে শাড়ি পারচেস করে। তো আমারও প্রচণ্ড বিশ্বাসের জায়গা। তো আমি এখান থেকে আমার শাশুড়ি মায়ের শাড়ি কিনবো বলেই এসেছি। এক দেখাই শাড়ি আমার পছন্দ হয়ে গেছে এবং আমার শাশুড়ি মাও কিন্তু সেই শাড়িগুলো খুব পছন্দ করে। তো যারা এখনও আসুনি পারলে একবার এসো। আর দিদির ব্যবহার সম্পর্কে কিছু বলার নেই, খুবই ভালো ব্যবহার দিদির। তো আমি তো যেখানেই থাকি না কেন দিদির সঙ্গে অবশ্যই সবসময় কানেকশান আমার থাকবেই। দিয়াশ্রী বুটিকের শাড়ি সবসময় থাকবে আমার জন্য। আর এখান থেকে শাড়ি কিনে সোজা এসেছি একটু মার্কেটে। নিয়েছিলাম এখান থেকে একটু ক্লিপ, গার্ডার এগুলো একটু নিয়ে নিয়েছিলাম, একটা নেল পলিশ নিয়েছিলাম। তো এই সময় আমার দাদা তানকে নিতে এসেছিলো, ওর মেয়ে খেলবে বলে ওর সাথে, কিন্তু ও যায়নি, যেহেতু দেখছে এখানে মামাম ঘুরছে আর ও যায়, ও আমার সাথেই ছিল। চলে এসেছি মেরাজ কাকুর কাছে, এখান থেকেই আমি ব্লাউজ বানাই। তো ভিড় ছিল আর কাকু বলল হাতে যেহেতু সময় কম, তুমি এতগুলো শাড়ি দিও না একবারে, তুমি যে কোনো একটা দাও। তো সেজন্য আমিও ভাবলাম ঠিকই বলেছে, তো একটা শাড়ি দিয়ে আসলাম, কাকু পার পিকো করে ব্লাউজ বানিয়ে রেডি করে রাখবে। তো আমরা এখন দোতলায় আছি, এবার নিচতলায় যাব। এখানে দেখবে একটা দোকান দেখতে পাবে, দেখো প্রভা পোশাক হাউস। এই প্রভা দোকান থেকে ছোটোবেলায় আমার বাবা মা আমাকে জামা প্যান্ট পরাতো, আর আজ আমি এখান থেকে আমার ছেলের জামা কিনি। মানে বাড়িতে যে জামাগুলো পরাই সবই কিন্তু আমি প্রভা থেকে একেবারে কিনে নিয়ে চলে যাই। তো আজও এসেছি, দুটো পুজোতে নতুন স্যান্ডো গেঞ্জি না পরলে হয়, তাই জন্য একটু কালারফুল কিছু স্যান্ডো তানের জন্য নিতে এসেছিলাম। তো আমাদের এই চিত্তরঞ্জন মার্কেটটা এত বড় জায়গার ওপর যে এই মার্কেটে ঢুকলে তুমি সংসারের থেকে শুরু করে গার্মেন্টস থেকে শুরু করে সব কিছু একবারে নিয়েই বেরোতে পারবে। তো আমি একটু যাচ্ছি খাদিমসের দিকে, আর এই রাস্তাটার ওপরে দেখছি এত ভিড় সে আর বলার কথা না। তো খাদিমসে গিয়ে এবার আমার সেরকম কোনো জুতো পছন্দ হলো না, তাই আমি আর জুতো কিনিনি।
এখানে এসে দেখলাম বাচ্চাদেরও প্রচুর কালেকশান এসেছে। তো তানের অলরেডি জুতো কেনা হয়ে গেছে, তাই আর নিইনি। তো এবার যাব একটু গৌরী বস্ত্রালয়, এটা হচ্ছে আমাদের ফোয়ারা মোড় আর কি, পোস্ট অফিস মোড়। তো এবার চলে যাচ্ছি গৌরী বস্ত্রালয়। এই গৌরী বস্ত্রালয় কিন্তু বেশ পুরনো একটি দোকান মালদা শহরের, মানে আমার জন্মের আগের দোকান আর কি, তারও যে কত বছর আগে এই দোকান। তো এখান থেকে আমি নেব কিছু ব্লাউজের পিস কিনবো। তো এই দোকানের মোটামুটি সবই কর্মচারী যারা আছে, যে কাকুরা রয়েছে, আমাকে কিন্তু চেনে, কারণ আমার মা এখান থেকেই জিনিসপত্র কিনতো। তো এই সেকশনটাতে পাওয়া যায় হচ্ছে বেনারসি, সামনে সুতির কাপড়, আর ওপরে পাওয়া যায় সালোয়ার স্যুট থেকে শুরু করে বিভিন্ন ধরনের পিস। বড় প্রতিষ্ঠান দোকান আমাদের মালদা শহরের নামকরা দোকান গৌরী বস্ত্রালয়। তো এখান থেকে আমি এই লাল আর এই কালো থান নিয়ে নিয়েছিলাম 1 মিটার করে ব্লাউজ বানাবো বলে। তো দেখো এখানে আমার ব্লাউজ নেওয়া হয়ে গিয়েছে, পিস নেওয়া হয়ে গিয়েছে, কিন্তু এটা এখন বানাবো না, এগুলো আমি পরে বানাবো সময় করে। তো এবার এখান থেকে বেরিয়ে আমি একটু যাব সপ্তর্ষির একটা জিনিস দেখতে। তো যেতে যেতে সব কাকুগুলোর সাথে একটু গল্প করতে করতে যাচ্ছিলাম, অনেক দিন পর তাদের সাথেও দেখা হয়েছে, তো কাকুগুলোর সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। মালদা শহরের অনেকেই বেনারসি মানে কিন্তু এই গৌরী বস্ত্রালয় থেকেই বেনারসি কেনে। এবার যাওয়ার পথে প্রচণ্ড খিদে পেয়েছে, আর আমার পছন্দের ঝালমুড়ি কাকু, যার কাছ থেকে ঝালমুড়ি না খেলে আমার মন ভালো হয় না, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম একটু ঝালমুড়ি। তারপরে চলে এসেছিলাম পাঞ্জাবি মিউজিয়ামে। এখান থেকে আমি নিতাম সপ্তর্ষির একটি পাঞ্জাবি, কিন্তু আমি যে কালারের পাঞ্জাবিটা চাইছিলাম সেটা এখানে ছিল না। প্রচুর পাঞ্জাবি, মানে পাঞ্জাবি দেখিয়ে শেষ করতে পারবে না। তো যাই হোক, সেই দিনটা তো খুব ভালো করে আনন্দ করে কাটিয়ে ফেলেছি। এরপর পরের দিন যাচ্ছি একটু পার্লারে, করানোর আছে ফেসের ওপর কিছু ট্রিটমেন্ট। তো যেতে যেতে রাস্তায় একটু মার্কেটের ভিডিও করে নিচ্ছিলাম। আর আমি বরাবরই প্রথমা পার্লার থেকেই সব করাই, এটা আমার বিশ্বাসের জায়গা, এটাও কিন্তু আমার ভরসার জায়গা। আমি মনে করি এগুলো মানুষের একটা আলাদা আলাদা কমফোর্ট জোন। ব্লাউজ বানানো বলো, পার্লার ট্রিটমেন্ট বলো, সমস্ত কিছু কিন্তু একটা মানুষের পার্সোনাল চয়েস থাকে। তো এখানে এসে আমি যে ফেসিয়ালটা করিয়েছিলাম, বিশ্বাস করবে না, আমি নিজের স্কিন দেখে জাস্ট মানে অবাক হয়ে গিয়েছি। তো আমি কী ট্রিটমেন্ট করিয়েছি আমার ফেসে যে আমার ফেস এতটা চেঞ্জ হয়েছে। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে তোমাদের জানাবো যে আমি কোথা থেকে আর কী পার্লার ট্রিটমেন্ট নিয়েছিলাম আর কী ফেসিয়াল করিয়েছিলাম, তার প্রাইস কত। তোমরাও পারলে এইটা কিন্তু অবশ্যই একবার নিজেদের ফেসে ট্রাই করো, বিশ্বাস করো আমার কথাই না, তোমরা একবার করে দেখলেই ফলটা পাবে। ভিডিওটা যখন এডিটিং করছিলাম এটা দেখে একটু হাসিই পাচ্ছিল, কিন্তু সিরিয়াসলি বলছি, ফেসিয়ালটা করে এই স্কিন ট্রিটমেন্টটা করে আমার স্কিন কিন্তু আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। তো কমেন্টে করে জানতে যদি চাও অবশ্যই কমেন্ট করো যে আমি কী ফেসিয়াল করিয়েছিলাম। তোমরাও কিন্তু একবার ট্রাই করো এই ফেসিয়াল।